মহিলা সমিতি নারী জাতির উন্নতি, মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
মহিলা সমিতি।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ, কারো জীবন থাকিতে লাগে জিন্দা লাশ, কারো মনের ভিতরে শুধু হাই হুতাশ। এই ধৈর্য পরীক্ষা কেডা করবো পাস? এই মহিলা সমিতি বলো জিন্দাবাদ, কম বেহুদা খরচে টাকা বৃদ্ধি পাক, শুধু পুরুষ কামলা দিব দিন বা রাত, তাতে মহিলা সমিতি দিব ধন্যবাদ। যত জমবো টাকা তত দিন উজ্জ্বল, ঘরে যায় না থাকা লাগে বউ ডিপ জল, সারাদিন খাইটা নাই শৈলের বল, তবু পাই না টাকা কোন পাপের ফল। কেউ পাইতা রাখে মনে প্রেমের ফাঁদ, কেউ ফাইসা গেলে বুঝে প্রেমের স্বাদ, কেউ হাইসা দিলে কারো জীবন বাদ। এই মহিলা সমিতি কেউ কর বরবাদ।
মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
কতবার ফোন দিলাম তোমারে, একটা বারও ফোন ধরলা না। একবার তো ফোন ধরে বলতে পারতা যে ব্যস্ত বা ফোন নিয়ে কথা বলতে ইচ্ছা করতেছে না। কি হইতো বললে?
আরে আর বইলো না, কালকে কি হিসাবে তোমাকে বলি, কালকে না আমার এমনিতে দৌড় উপরে থাকতে হয়েছে সারাটা দিন। অনেক লেট করে আমি বাসায় ঢুকছি, বাসায় ঢুকে ফ্রেশ হয়ে যে আমি শুইছি বিছানার, সাথে সাথে ঘুম থেকে উঠে দেখি 11টা বেজে গেছে।
মিস করছে
কি
তোমাকে।
আমাকে মিস করার কি আছে, আমাদের প্রতিদিন তো দেখা হচ্ছে, তাই না? আচ্ছা বাই the way, তুমি যে সারাটা দিন আমার সাথে থাকো, আমার আশেপাশে থাকো, অফিস করো কখন?
আরে নিজের বিজনেস, যখন মন চায় তখন যাই। আর ম্যানেজারে বলে দিছে আমার অডিটটা সামলাইতে, কারণ আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
ইম্পর্টেন্ট কি কাজ?
তুমি আমার লাইফের দিন দিন ইম্পর্টেন্ট পার্ট হয়ে যাচ্ছ। কোন দিন যে আমার লাইফের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট হয়ে যাও, আমি সেই দিনটার অপেক্ষা আছি।
আল্লাহ না করুক ওই সময়টা কখন আস।
কেন তুমি এটা পছন্দ করো না?
ব্যাপারটা ওই রকম না, আমি কারো উপরে আসলে পুরোপুরিভাবে নির্ভরশীল হতে চাই না, আর আমি এটাও চাই না যে কেউ আমার উপরে হোক।
বলে প্রবলেম কি?
নাবিল, আমি খুবই ইন্ডিপেন্ডেন্ট একজন পার্সন, আমি কারো আন্ডারে থাকতে চাই না। আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চাই, নিজের বড় একটা শক্ত অবস্থান করতে চাই।
এই শহরে সবাই আইডেন্টিটি ক্রিয়েট করতে আসে, আর তার মানে এই না যে নিজের পরিবার ভুলে, সমাজ ভুলে, নিজেকে ভুলে শুধু আইডেন্টিটি ক্রিয়েট করার পিছনে ছুটতে হবে। তাহলে একসময় নিজেই আইডেন্টিটি ক্রাইসিসে পড়ে যাবে।
প্লিজ, আমি তোমার একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই।
আরে ধুর, আমিও তো তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছি। শোনো না,
বলো।
কাল লাইলা আপুর বার্থডে, আর আমরা ঠিক করেছি আমরা আপুর বার্থডে সেলিব্রেট করব।
না।
হ্যাঁ, টিনা আর শিলা আপু বাসায় চলে যাবে, তারা সবকিছু অ্যারেঞ্জ করে রাখবে, আর আমরা আপুকে বুঝতেই দিব না কিছু। এই মানুষটার কাছে যে আমি কত ঋণী আমি না তোমাকে বলে বোঝাতে পারবো না জানো। এই শহরে আমার কেউ নাই, কিচ্ছু নেই। এই লায়লা আপুই আমাকে সবসময় হেল্প করেছে, আমাকে সাপোর্ট দিয়েছে, এমনকি আমার থাকা খাওয়ার ব্যবস্থা উনি করেছে। আর শুধু আমি কেন, টিনা, সুজানা, জেরিন সবাই না এই লায়লা আপু ছাড়া একদম এতিম। আমি যদি মানুষটার জন্য কখনো কিছু না করতে পারি না, আমি না শান্তি পাবো না।
আচ্ছা, সব হবে, তুমি যেভাবে চাও সেভাবেই হবে।
তুমি না খুব ভালো মনের একজন মানুষ জানো। নাহলে এই জমানা কেউ স্বার্থহীনভাবে কারো এভাবে পাশে থাকে?
আর তিন ভাবে তো না, একটা স্বার্থ তো আছে। এই যে আমি তোমার পাশে বসে আছি, তোমার সাথে কথা বলতেছি, সুন্দর একটা সময় কাটতেছে, এটা তোর স্বার্থ, ঠিক না?
হয়েছে, তুমি সব কথার মার পেছনে আমাকে ফেলো না। তোমাকে বিজনেসম্যান হতে কে বলছে বলো তো? তোমার তো উকিল হওয়া উচিত ছিল।
উকিল, আমি উকিল হইতাম আর তুমি হইতে কেস, তারপর তোমাকে আইনি লড়াই আমি জিতে নিতাম।
আচ্ছা থাক, কারো কিচ্ছু হওয়ার দরকার নেই, আমি মাফ চাই। যে যেখানে আছি ভালো আছি।
কিন্তু আমি ভালো নাই।
কেন?
যদি বলি তোমার জন্য
তুমি না একটু আগে আমাকে বলছো তুমি আমার সাথে ভালো আছো।
আসি, বাট তোমার সাথে 365 ডেজ থাকতে পারতেছি না।
সেটা কেউই থাকতে পারে না। দিন শেষে প্রত্যেকটা মানুষ একান্ত নিজের,
প্লিজ, আমাকে তোমার কেমন লাগে?
বিশ্বের মতো লাগে।
ইদানিং খুব দৌড়ের উপরে আছি বুঝছস, তার উপরে ধুলাবালি এসব শরীরের লাইগা একদম একাকার হয়ে গেছে। আর রোদ যা পড়ছে না, শরীরের চামড়া পুইরা একদম কয়লা হয়ে গেছে। তাই ভাবলাম একটু নিজের সেবা যত্ন করি। আর আমি একা না, সব পুরুষ আর মহিলারই উচিত একটু নিজের সেবা যত্ন করা।
ঠিক বলেছেন ভাই, আপনার মতো করে যদি সবাই ভাবতো তাহলে ব্যবসা লাটে উঠতো না।
কেন ব্যবসায় মন্দা যাইতেছে নাকি?
মন্দ খালি ভাই।
একটু দাঁড়াও, একটু ফোন আসছে। হ্যালো,
ধর্মিয়া, আপনি আমার কই পাঠাইলেন? এটা কোনো কাম করলেন? যা নামে পাঠালে তো এর থেকে আমি ভালো থাকতাম।
কেন কি হয়েছে?
আর বললেন না, আইসি যেই কামে হে কাম তো হইবই না। সারাদিন শুধু খাটায় কাম আর কাম, কোমরে ঠাস লাগছে, লড়তে চড়তেও পারি না। আপনি অন্য কেউ দেখেন, আমি আর পারবো না।
আরে প্রথম প্রথম তো, আর কয়েকটা দিন যাও, তখন দেখবি সব ঠিক হয়ে গেছে।
ভাই কাম করতে কোনো সমস্যা নাই, জামাই বউ সারাক্ষণ খালি ঝগড়াঝাটি করে, এগুলি দেখতে আমি আর পারবো না। আপনি আমার অন্য কোথাও নিয়ে যান, নাইলে কিন্তু আমি পালায় যাব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা। ওই পলানো টলানোর কথা কবি না, হ্যাঁ? আমি এই দু একদিনের মধ্যেই বিষয়টা সমাধান করে দিতেছি। দরকার হয় তোরে বদলায় ওইখানে আরেকজনের দিব।
ঠিক আছে, এখন আমি রাখি, আমি একটা কামে ব্যস্ত।
শুরু করবো ভাই?
হ্যাঁ।
কি খুঁজে পাচ্ছ না ফাইলটা?
ম্যাম ফাইলটা তো খুঁজে পাচ্ছি না, মনে হয় আপনি বাসায় রেখে এসেছেন।
ও সম্ভবত তাই হবে, বাসায় নিয়ে রেখে এসছি আর মনে নেই।
আচ্ছা ম্যাম ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, আমি হয় বাসায় যেয়ে খুঁজে দেখে আসি।
আরে না, ওই ফাইলের জন্য বাসায় যেতে হবে না, ফাইল আমি কালকে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা ম্যাম ঠিক আছে।
আচ্ছা আপু, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ বলো?
আচ্ছা দেখেন, আমাদের মহিলা সমিতির বিভিন্ন সদস্যগুলোকে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে দিতে পারি। যেমন স্পেশাল 10 জন থাকবে ডায়মন্ড ক্যাটাগরিতে, 20 জন থাকবে গোল্ডেন ক্যাটাগরিতে, আর বাকি 50 জন থাকবে হচ্ছে গিয়ে সিলভার ক্যাটাগরিতে। আর আমরা সদস্যদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে তো বোনাস দিচ্ছি, এতে করে কি হবে, মেম্বারদের মধ্যে কম্পিটিশন অনেক বেড়ে যাবে। সো আমরা ক্যাটাগরি অনুযায়ী ভাতার বোনাসগুলো সহ অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে ওগুলো ভাগ করে ফেলতে পারবো। ভালো হবে না?
এই তিনা, তোমার তো দেখছি দিন দিন মাথার ব্রেইন অনেক শার্প হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে। Very good idea. এটা আমরা অবশ্যই অ্যাপ্লাই করব। খুব পছন্দ হয়েছে তোমার আইডিয়াটা। এক কাজ করি, শিলাকে আসতে বলি, ও লাইভ করবে, আমরা ঘোষণাটা দিয়ে দিব। হ্যাঁ,
অনেক ভালো হবে।
ঠিক বলেছেন ম্যাম।
আপা, আপা গো, আমার স্বামীরে বাঁচান আপা।
কেন, তোমার স্বামীর কি হয়েছে?
দুপুরে যে ওষুধটা দিছিলেন না আপা, সেই ওষুধটা খাওয়ার পর আমার স্বামীর অনেক পেটে ব্যথা। আপা আমার স্বামীরে বাঁচান আপা।
কোথায় এখন উনি?
আমার স্বামী ওই যে বাইরে দাঁড়ায় আছে, দারোয়ান আসতে দিতেছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘাবড়াবেন না, আমরা দেখছি, ব্যবস্থা নিচ্ছি। আসো তো, আসো।
এই তোমার যেভাবে যেভাবে করছি সেভাবে সেভাবেই করো। এই বাইরে, পরে কথা বলতেছি, বাইরে।
আরে ভাই আমার কোনো দোষ নাই ভাই, আমি তো রাস্তার ভিতরে চালাইতেছি গাড়িটা।
তো রাস্তার মাঝখান দিয়ে চালাবি তুই, এরকম আমার গায়ের উপরে উঠাই দিয়ে দিতে গেছিলি কেন? তোকে দেখোস না?
রাস্তার মাঝখানে মানে আপনার তো পাশ দিয়ে যাওয়ার কথা, আপনি রাস্তার মাঝখানে চলতেছেন কেন?
ওই বেয়াদবি করস কেন আমার সাথে?
বেয়াদবি মানে?
একদম পুঁতে রেখে দেবো, এটা কিন্তু আমার মহল্লা।
আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, বেয়াদবি মানে কি?
তোরে আজকে আমি পুইতেই ফেলাম।
আপনি কলাম ধরলেন কেন ভাই?
পুইতেই কলার ধরলাম কেন? পুইতেই ফেলাম। পুইতে
চুপ করেন আপনি।
একদম থাকবে
ভাইয়া তো ভাইয়া আসলে এক্সট্রিমলি সরি, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছিল তো তাই আমি বলেছি একটু তাড়াতাড়ি চালাতে। সরি ভাইয়া।
না, it's okay, সব ঠিক আছে। আপনি আমাকে চিনতে পেরেছেন?
ও হ্যাঁ, চিনতে পেরেছি।
ওই যে 17 নম্বর বাড়িতে নিয়ে গেছিলাম আপনাকে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ। কেমন আছেন আপনি?
12 নম্বর। ভালো। আমি অবশ্য আপনার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে?
জি,
কেন বলুন তো?
একটা সিক্রেট বিষয়ে আলাপ করতে।
আমার সাথে সিক্রেট বিষয় মানে আপনার সাথে তো আমার আবল কোনো রিলেশন নিয়ে যেটার জন্য সিক্রেট বিষয়ে কথা বলবেন, কি বলবেন এখানেই বলেন না।
না, এখন আর বলাটা এখানে ঠিক হবে না।
তাহলে এখন আমি যাই ভাইয়া।
যাবেন? যান।
আবার চলেন তো, আমি গাড়ি স্টার্ট দিই। ফাউল একটা লোক, সকালবেলা মুডটাই নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা, আজকে আপনাদেরকে এর জন্য ডাকা হয়েছে, আসলে লায়লা আপু বলেছিল আপনাদের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিপূরণটা দেওয়ার জন্য। উনি আসতো, কিন্তু উনি একটু অফিসের কাজে বিজি আসছে তো, তাই উনি আসতে পারেনি। ওনাকে টাকাটা দিয়ে, এটা আপনাদের ক্ষতিপূরণ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলেন তো, ওদিন চিকিৎসা নিলেন আপনি, ওষুধ দেওয়া হলো আপনাকে, তাহলে আপনার হাজবেন্ডের এই অবস্থা হলো কেন?
আপা, আমার যে সমস্যাটা ওই সমস্যা না আমার জামাইরও। আমি ওষুধটা খাওয়ানোর পরে আপা আমার জামাই ওইটা ব্যথায় অনেক অসুস্থ হয়ে পড়ছে। আপা আমার জামাইটা বাঁচবো তো?
আরে কি বলতেছেন, বাঁচবে না কেন? অবশ্যই বাঁচবে। এই নর্মাল একটা পেট ব্যথা, আপনার ওষুধ উনি খেয়ে ফেলছে তো, তাই হয়তো বা এই অবস্থা হয়েছে। ঠিক হয়ে যাবে, কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, চিকিৎসাও তো করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা টাকা তো দেওয়াই হলো, ঠিক আছে।
ঠিক হয়ে যাবে।
আচ্ছা টাকাটা নাও তো ওনার কাছ থেকে, টাকাটা নাও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দাঁড়ান, আপনাদের একটা ছবি তুলি। হ্যাঁ, ছবিটা তুললাম। লায়লা আপা আমাদের মহিলা সমিতির পক্ষ থেকে তাকে যে টাকা দেওয়া হচ্ছে, গরিব দুঃখীদের সাহায্য করা হচ্ছে তাদের ক্ষতিতে, এটা একটা সোশ্যাল মিডিয়াতে আপলোড দিব, পোস্ট করে অনেক পাবলিসিটি হবে আমাদের মহিলা সমিতির। হ্যাঁ
বুদ্ধিটা কিন্তু অনেক ভালো।
আচ্ছা আপনারা তাহলে আসেন, আপনার হাজব্যান্ডের খেয়াল রাখবেন। হ্যাঁ তাহলে আমরা যাই।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখবেন। ঠিক আছে, ছবিটা আজকে আপলোড করে দেবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছো।
এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। চলো লায়লা আপুকে ছবিটা। হ্যাঁ হ্যাঁ।
হয়েছে ডং করন লাগবে।
নাই তো কেউ।
শুন, এনতে 200 টাকা আমার এবার দিবি বুঝছস? 800 টাকা নিবি তুই।
তুই আমার 200 টাকা কম দিবি কেন?
তুই 2000 টাকা লই আইছস, একটু কইয়া বল, একটু বাড়াইতে বলি র। কি 2000 টাকা লইছিস, কইয়া বলে একটু বাড়াই
ভিক্ষা করে কয় টাকা পাস?
যত টাকা পাই বলে অত টাকা পাই, বাড়াই আনবি না তুই।
আচ্ছা যা বলো,
আর শোন, বুদ্ধিটা কার এটা বুঝতে হইব, ঠিক আছে? বুদ্ধিটা আমার, তুই একটু কম নে, পরে বাড়াতে বাড়াই দিব বলে।
তুই সবসময় আমার লগে।
এই যে ব্লু মার্ক করা, ঠিক আছে, এটা 10টা আমরা প্রাথমিকভাবে বাছাই করলাম। আর যেগুলো ব্ল্যাক মার্ক সেটা আমাদের বিশেষ তদারকি করতে হবে। আরে রেখা ভাবি, অবশেষে চলে এসলেন, বসেন। কি অবস্থা? অবশেষে তাহলে আপনাকে আমাদের সমিতিতে পাচ্ছি। ভাই কিভাবে রাজি হলো?
রাজি না হয়ে যাবে কোথায়? আপনার ভাইকে জন্মের টাইট দিয়ে দিয়েছি।
হাই হাই, কি বলেন? আমার ভাইটা জীবিত আছে তো? কি করেছেন তাকে?
আপা, একজন বউ চাইলে তার স্বামীকে আঙ্গুলের ডগায় নিয়ে নাচাতে পারে, সেই অস্ত্র মেয়েদের থাকে।
বাহ, এই তো বুঝতে পেরেছেন। রেখা ভাবি, আমি কিন্তু ভীষণ মুগ্ধ হলাম আপনার অ্যাটিটিউডে। ঠিক আপনার মতো আমাদের প্রগতিশীল নারী দরকার। আমাদের এই মহিলা সমিতিতে রেখা ভাবি আপনাকে আমাদের স্পেশাল কাউন্সিলর হিসেবে রাখবো। আপনি আমাদের এই মহিলা সমিতির সদস্যদের এটা বোঝাতে পারবেন না যে নারীদের কিভাবে স্বাবলম্বী হতে হয়, কিভাবে আপনার মতো প্রগতিশীল হতে হয়, কিভাবে নারীদের সাহসী হতে হয়, কিভাবে তারা প্রতিবাদী হয়ে উঠবে, আপনি বোঝাতে পারবেন না?
পারবো না মানে ভাবি? দাঁড়ান, আগে ভর্তিটা হয়ে নি।
ওয়েট, এই রেখা ভাবির জন্য একটা ফর্ম নিয়ে আসো, আর তাকে মিষ্টি মুখ করাবো, মিষ্টির ব্যবস্থা করো। সে আজ থেকে আমাদের ডায়মন্ড মেম্বার।
জি ম্যাম।
ঠিক আছে
আপা, এটা কি? আপনারা কি ডায়মন্ড দেন নাকি? আয় হায়, আমার তো অনেক শখ ডায়মন্ডের একটা নেকলেস পরার। উফ,
রেখা ভাবি, আমরা আপনাকে সরাসরি ডায়মন্ড দিচ্ছি তা না, কিন্তু এখানকার যখন আপনি ডায়মন্ড মেম্বার হয়ে কাজ করবেন না, তখন আর কারো মুখের দিকে চেয়ে থাকতে হবে না, আপনি নিজেই ডায়মন্ডের নেকলেস কিনে পড়তে পারবেন।
বলেন কি আপা?
হ্যাঁ, নিয়ে এসছো? এই যে সাইনটা করো, এই কলমটা দেখি, এটাই নে, সাইন করে ফেলো। এই লাইভ করতে হবে special।
Hello guys, it's your girl Shila. সবাই জলদি জলদি জয়েন করো। কুদ্দুস লিখেছে শিলাপ্পি আমার ক্রাশ। Thank you.
এত ক্রাশ কেন দেখি। ঠিক আছে, এটাতে সাইন করে ফেলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন আমাদের মহিলা সমিতি নামে একটি চমৎকার সংঘ আছে। এটি হচ্ছে নারীর সামাজিক একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে শেখানো হয় নারীরা কিভাবে স্বাবলম্বী হবে, নারীরা কিভাবে নির্যাতন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবেন, নারীরা কিভাবে স্বাধীনতা অর্জন করবেন এবং নারীর যাবতীয় সমস্যার সমাধান করা হয় এখানে। তো ইতিমধ্যে আমরা সেবামূলক অনেক কর্মসূচি পালন করেছি, সেটা নিশ্চয়ই আপনারা জানেন, দেখেছেন লাইভে। আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা এবং মেডিসিন দিয়েছি। এখন আমরা মহিলা সমিতি সংঘের চমৎকার কিছু প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের মহিলা সমিতি সংঘের 10 জনকে আমরা প্রাথমিকভাবে নির্বাচন করেছি ডায়মন্ড মেম্বার হিসেবে। ডায়মন্ড মেম্বারটা কি এবং তাদের কর্মসূচি কি সেই সম্পর্কে আপনাদেরকে পরে অবহিত করা হবে। আগে জানাচ্ছি যে ডায়মন্ড মেম্বার নির্বাচিত হচ্ছেন 10 জন। নেক্সট প্ল্যান হচ্ছে আমাদের 30 জনকে আমরা গোল্ডেন মেম্বার হিসেবে নির্বাচিত করছি। তারপর আমরা 50 জনকে সিলভার মেম্বার হিসেবে নির্বাচিত করছি এবং প্রত্যেকের কর্মসূচি কি হবে সেটা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা চমকে যাবেন, কিন্তু আপনারা আমাদের এই মহিলা সমিতি সম্পর্কে অনেক আশাবাদী সেটাও জানি এবং নিশ্চয়ই আপনারা আমাদের শুভকামনায় রাখবেন এবং আপনাদের জন্য অসংখ্য শুভকামনা রইল, দোয়া রইল, ভালো থাকবেন।
আরে এটা কি শুরু করেছে, এটা তো লাইভে আগুন ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ ফা, আমি একদম কনফার্ম, আপনি যদি যান হ্যাঁ আপনার ডায়মন্ড মেম্বার বানাই। কেন কেন মানে? এই দেখেন, এই দেখেন আপনার যে ফলোয়ার্স দেখছেন কত, তার মধ্যে আপনার যে বিজনেস, আমার ব্যবসার সাথে এটার কি সম্পর্ক আছে? আপা আছে। আপনার ব্যবসার সদস্য কারা? সদস্য কারা মানে? আপনি যে ব্যবসা করেন এটা তো খালি এই মহল্লার না, আশেপাশে সকল সদস্য হইতেছে মহিলা, মহিলাকে নিয়ে ব্যবসা। হ্যাঁ, তার মানে আপনার মহিলা সদস্য অনেক। আর আপনি আফা যদি একবার ওই মহিলা সমিতিতে ভর্তি হন, তাইলে আপনার পিছে পিছে করে সকল সদস্য গিয়ে ওখানে ভর্তি। তাইলে আফা আপনার ডায়মন্ডের মেম্বার দিব না তো কারে দেব?
আরে জেরি, আমার মাথায় তো আসেই নাই। তোমার অনেক বুদ্ধি, মাথার মধ্যে বুদ্ধি গিজগিজ করছে একদম।
হ্যাঁ আপা, এর লেগেই তো রাইতে ঘুমানোর সময় চোখ এরকম খুললা ঘুমাই, যাতে করে বুদ্ধিটা চুরি না হয়ে যায়।
জেরিন চলো তাহলে আজই আমরা দুজন ভর্তি হয়ে যাই।
আফা আমি তো কামটা সেরে নিছি।
কি কাম?
কালকে খোঁজ নিতে গিয়া আমি ভর্তি হয়েছি।
তাই নাকি ভর্তি হয়ে গেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজই ভর্তি হব, কারণ ডায়মন্ড মেম্বার আমাকে হতেই হবে।
হ আফা, আর ওইটা একটু শেয়ারও নেবেন।
কোনটা?
একটু বুদ্ধি খাটাইলে হয়, আপনার যে ফলোয়ার আছে না, যাতে আপনি ভর্তি হওয়ার লগে লগে ওরাও ভর্তি হয়ে যায়।
ঠিক আছে। আচ্ছা জেরিন, ওদের এই বুদ্ধিটা যদি আমরা আমাদের কাজে লাগাই তাহলে কেমন হবে?
কোন বুদ্ধিটা? হ্যাঁ
আরে লাইভের বুদ্ধিটা।
ও করেন নাকি লেগা, এখন তো দুনিয়ার সবাই এই ব্যবসায় করতেছে, ফেসবুক লাইভ আর পেজ প্রমোশন কইরা ডাবল বিজনেস, ডাবল ডলার।
তাহলে চলো আমরা আজ থেকেই শুরু করে দিই। আই শোনো, ওই কিভাবে করতে হবে ওটা তুমি শুধু একটু আমাকে দেখিয়ে দিও, হ্যাঁ? আর ফ্যান ফলোয়ার তো আমার মোটামুটি আস্তে আস্তে বাড়ছেই, তাই না? তাহলে হয়ে যাবে।
তাহলে আফা চলেন।
চল।
কিন্তু আফা রান্না বান্নাটা কে?
আরে ধুর, ওটা নিয়ে টেনশন করছো কেন? তোর ভাই আছে না, তোর ভাই রান্না করবে।
তাহলে আফা চলেন চলেন।
মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ, কারো জীবন থাকিতে লাগে জিন্দা লাশ, কারো মনের ভিতরে শুধু হাই হুতাশ। এই ধৈর্য পরীক্ষা কাটা করবো পাস। এই মহিলা সমিতি বলো জিন্দাবাদ, কম বেহুদা খরচে টাকা বৃদ্ধি পাক, শুধু পুরুষ কামলা দিব দিন বা রাত, তাতে মহিলা সমিতি দিব ধন্যবাদ। যত জমবো টাকা তত দিন উজ্জ্বল, ঘরে যায় না থাকা লাগে বউ ডিপ জল, সারাদিন খাইটা নাই শৈলের বল, তবু পাই না টাকা কোন পাপের ফল। কেউ পাইতা রাখে মনে প্রেমের ফাঁদ, কেউ ফাইসা গেলে বুঝে প্রেমের স্বাদ, কেউ হাইসা দিলে কারো জীবন বাদ। এই মহিলা সমিতি কেউ কর বরবাদ।
মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।